আসসালামু আলাইকুম, JS leather থেকে স্বাগতম। আপনাদেরকে কিছু প্রিমিয়াম চামড়ার ব্যাগের কালেকশন দেখাবো। এই যে একটা মডেল, এটা একের ভিতরে তিন, 4G model. এই ব্যাগটি সামনে একটি ছোট চেম্বার আছে এবং কি ব্যাগটির মাঝখানে বড় চেম্বার আছে। এই যে ব্যাগটি লং বেল্ট, এপাশে ল্যাপটপ ক্যারি করতে পারবেন, বিশাল বড় জায়গা, আর বিভিন্ন কাগজপত্র বহন করতে পারবেন। এপাশে আরেকটি বড় চেম্বার আছে, ছোট, ভিতরে আরেকটি পকেট আছে। এপাশে আপনারা কার্ড, কলম এগুলো বহন করতে পারবেন। এই ব্যাগটিতে আরেকটি সুবিধা হলো, এই ব্যাগটি আপনারা স্পেস 3 ইঞ্চি বড় করতে পারবেন। এই যে 3 ইঞ্চি বড় করতে পারবেন, আবার যখন না লাগবে হাইড করে রাখতে পারবেন। এই যে ব্যাগটি কতটা বড় হয়ে গেছে দেখেন। আর সবচেয়ে বড় এই হলো এই ব্যাগটি 3G system. এই যে আপনারা এটার পিছনে ইয়ে করতে পারবেন, এই একটা সিস্টেম, মোট তিনটা সিস্টেম আছে। এই ব্যাগগুলো আমাদের কাছে দুটি কালার আছে, এই যে একটা সিস্টেম, একটা সিস্টেম, আর আপনার এই একটা সিস্টেম, আবার আপনারা বেল্টটা ক্যারি করতে পারবেন। এগুলো বলা আর কি 3G। এই ব্যাগটা আমাদের কাছে ব্ল্যাক অ্যান্ড চকলেট দুইটা কালার আছে। এই ব্যাগটির প্রাইস হলো অনলি 3500 টাকা। এই যে একটা কালার, এই একটা কালার। আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভালো ভালো ব্যাগের ভিডিও পেতে। আর আমাদের কাছে বিভিন্ন আর ব্যাগের হিউজ কালেকশন আছে, ওয়ালেটের কালেকশন আছে।